হ্যালো স্টুডেন্টস, BBarna Educational Institute সকলকে স্বাগত জানাই। আজ আমরা উজ্জ্বলনীলমণি নিয়ে আলোচনা করব। উজ্জ্বলনীলমণি, যার রচয়িতা হলেন শ্রী রূপ গোস্বামী। এই রূপ গোস্বামী কে ছিলেন? এই রূপ গোস্বামী ছিলেন চৈতন্যদেবের যে উল্লেখযোগ্য পার্ষদরা ছিলেন তাদের মধ্যে খুবই বিখ্যাত নাম যে ষড় গোস্বামী, সেই ষড় গোস্বামীর অন্যতম প্রধান গোস্বামী হলেন শ্রী রূপ গোস্বামী। এই ষড় গোস্বামী কে কে? শ্রীরূপ, সনাতন, ভট্ট রঘুনাথ, শ্রীজীব, গোপাল ভট্ট, দাস রঘুনাথ। এই যে ছয়জন, দেখো আমরা প্রথমেই এই শ্রীরূপ গোস্বামীর কথা বলছি। তো রূপ গোস্বামী হলেন অন্যতম প্রধান গোস্বামী। চৈতন্যদেবের অন্যতম পার্ষদ ছিলেন বলেই যে রূপ গোস্বামী শুধুমাত্র বৈষ্ণবীয় গ্রন্থ রচনা করেছেন এমনটা কিন্তু নয়। উনি এর পাশাপাশি দর্শন, কাব্য, নাটক ইত্যাদি বিভিন্ন ধরনের গ্রন্থ রচনা করেছেন, যার মধ্যে আমরা বিদগ্ধ মাধব, ললিত মাধব, হংসদূত এই সমস্ত গ্রন্থের নাম কিন্তু আমরা কম বেশি জানি। এছাড়া উজ্জ্বলনীলমণি আলোচনা করতে গিয়ে আমাদের তার আগে একটি গ্রন্থের কথা জানতে হবে, সেটি হলো ভক্তিরসামৃতসিন্ধু। আমরা বৈষ্ণবীয় পঞ্চরসের কথা জানি যে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, এই পাঁচটি রস নিয়ে হচ্ছে বৈষ্ণবীয় পঞ্চরস, যার মধ্যে প্রথম যে চারটি রস অর্থাৎ শান্ত, দাস্য, সখ্য এবং বাৎসল্য, এই চারটি রস নিয়ে উনি আলোচনা করেছেন ভক্তিরসামৃতসিন্ধু এই গ্রন্থে, ঠিক আছে। এবং পঞ্চম যে রস অর্থাৎ শৃঙ্গার রস বা মধুর রস নিয়ে উনি আলোচনা করেছেন উজ্জ্বল নীলমণিতে। উজ্জ্বল নীলমণিতে উনি কি আলোচনা করছেন তাহলে? মধুর রস বা শৃঙ্গার রস। মধুর রস বা শৃঙ্গার রস কি? আমরা জানি যে প্রথম যে চারটি রস অর্থাৎ শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, এই চারটি রসের মিলিত সমাহার বা সমাহার আমরা এই মধুর রসের মধ্যে পাই। অর্থাৎ মধুর রসের মধ্যে শান্তের গুণ, দাস্যের গুণ, সখ্যের গুণ এবং বাৎসল্যের গুণ সেগুলো থাকেই, এবং পাশাপাশি কান্ত এবং কান্তার প্রেম এর সাথে যুক্ত। সেই জন্যই মধুর রস বা শৃঙ্গার রসকে কি আমরা সর্বশ্রেষ্ঠ রসের মর্যাদা দিয়ে থাকি। এছাড়াও আমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই যে উজ্জ্বলনীলমণি বা ভক্তিরসামৃতসিন্ধু, এই যে গ্রন্থগুলি বলছি বা আমাদের মেন পাঠ্য ধরো উজ্জ্বলনীলমণি, কাব্য তত্ত্বের অন্তর্ভুক্ত কেন হলো? তার কারণ কি? তার কারণ হলো এই উজ্জ্বল নীলমণিতে উনি রস নিয়ে আলোচনা করেছেন। যেমন আমরা রসবাদ যখন কি কাব্যতত্ত্বের অন্তর্ভুক্ত, তেমনি উজ্জ্বলনীলমণি আলোচনা করতে গিয়ে উনি শুধুমাত্র কান্ত এবং কান্তার প্রেম বা রাধা এবং কৃষ্ণের মধ্যে সীমাবদ্ধ না থেকে তা সর্বমানবের মধ্যে ছড়িয়ে পড়েছে, সর্বমানবের সমস্ত রকমের অনুভূতির সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ করেছেন উনি। সেই জন্য এটি শুধুমাত্র আর বৈষ্ণবীয় সাহিত্যের মধ্যে, বৈষ্ণবীয় বা কোনো ধর্মীয় গ্রন্থের মধ্যে আবদ্ধ না থেকে এটি রসশাস্ত্রের মর্যাদা পেয়েছে।
আচ্ছা, এখানে একটা কথা বলার যে আমাদের জেনারেল পেপারের পার্টে ভর্তি চলছে। এখানে থ্রি ট্রিপল নাইনে তোমরা অফার প্রাইসে জেনারেল পেপারে ভর্তি হতে পারবে। bengali তে তোমরা আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবে অফার প্রাইসে। এবং যারা বাংলা প্রশ্ন বিচিত্রার পার্টে অংশগ্রহণ করতে চাও, প্রায় তিন হাজার প্রশ্ন আছে, খুবই কোয়ালিটেটিভ প্রশ্ন, যেখানে খুব সুন্দরভাবে তোমরা এনটিএ যেমনভাবে পরীক্ষা নেয় সেই অনুযায়ী তোমরা পরীক্ষা দিতে পারবে। তো তোমরা যদি কোনো পার্টে ভর্তি হতে চাও সেই অনুযায়ী তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো seven double zero one seven three nine six four six এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ বা ফোন যে কোনো কিছুর মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারো। এবং এখানে আরো একটি বলে রাখি যে bengali এবং জেনারেল পেপারের ক্ষেত্রে তোমরা কিন্তু ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবে। ঠিক আছে, চলো। উজ্জ্বলনীলমণি গ্রন্থে রূপ গোস্বামী মধুর রস বা শৃঙ্গার রসকে বিশ্লেষণ করতে গিয়ে উনি পনেরোটি প্রকরণে ভাগ করে তার সূক্ষাতি সূক্ষ্ম বিশ্লেষণ করেছেন, যার মধ্যে নেটের পাঠ্য অনুযায়ী আমাদের চারটি প্রকরণ পাঠ্য আছে: নায়কভেদ, শ্রীহরিপ্রিয়া, নায়িকাভেদ এবং শৃঙ্গারভেদ। এই চারটি প্রকরণ, চারটি মাত্র প্রকরণ পাঠ্য আছে আমাদের, যার মধ্যে আজকের ভিডিওতে আমরা অনলি নায়কভেদ প্রকরণ নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা একে একে হরিপ্রিয়া, নায়িকাভেদ এবং শৃঙ্গারভেদ নিয়ে আলোচনা করব। তাহলে আজকের পাঠ্য আমাদের নায়কভেদ প্রকরণ। উজ্জ্বল নীলমণিতে রূপ গোস্বামী নায়ককে মোট ছিয়ানব্বই প্রকার ভাগ করেছেন। উনি বলছেন যে এক প্রেমের সার্থকতা নির্ভর করে নায়কের চরিত্রগত গুণের ওপর। তো নায়কের চরিত্রগত গুণের ওপর যেহেতু প্রেমের সার্থকতা নির্ভর করে, তাই উনি চরিত্রগত গুণানুযায়ী প্রথম নায়কের শ্রেণী বিভাগ করেছেন এবং সেখানে উনি চার প্রকার নায়ককে দেখাচ্ছেন: ধীর ললিত, ধীর শান্ত, ধীর দাত্ত এবং ধীরোদ্ধত্ত। ধীর ললিত, ধীর শান্ত, ধীরদাত্ত এবং ধীরোদ্ধত্ত প্রতিটি নায়কের বৈশিষ্ট্য আমরা জানব এবং সেই বৈশিষ্ট্য অনুযায়ী কোন ধরনের নায়ক বা তার উদাহরণ দিয়ে আমরা ডিটেলস জানবো। তো প্রথমে দেখো ধীর ললিত। ধীর ললিতের উদাহরণ হিসাবে আমরা পাচ্ছি কন্দর্প বা কামদেব বা মদন দেবকে। তো আমরা একটু নেটের প্রশ্নে চলে যাই। ধরো নেটের পরীক্ষাতে প্রশ্ন দিল, একটা বৈশিষ্ট্য দিয়ে দিল, বৈশিষ্ট্য দিয়ে বলল যে এই বৈশিষ্ট্য অনুযায়ী কোন নায়ক বা এই বৈশিষ্ট্য আছে কোন ধরনের নায়কের। অপশন আছে ধীর ললিত, ধীর শান্ত, ধীরদাত্ত বা ধীরোদ্ধত্ত, এই চারটি। তাহলে তোমাকে এই প্রতিটি নায়কের বৈশিষ্ট্য জানতে হবে। তো নায়কের বৈশিষ্ট্য আমরা উদাহরণ দিয়ে মনে রাখলে একটু বেশি ভালোভাবে মনে রাখতে পারবো। তাই আমরা আগে উদাহরণ জানবো এবং সেই ব্যক্তি, উদাহরণে যে ব্যক্তির নাম জানছি সেই ব্যক্তির বৈশিষ্ট্য অনুযায়ী আমরা এই নামগুলির অর্থাৎ ধীর ললিত, ধীর শান্ত এর বৈশিষ্ট্যগুলি মনে রাখবো।
তো দেখো, প্রথমে চলে আসছে কন্দর্প, অর্থাৎ ধীরললিত নায়কের বৈশিষ্ট্য বা ধীরললিত নায়কের উদাহরণ হিসাবে চলে আসছে কন্দর্প, যার বৈশিষ্ট্য হিসাবে আমরা কি পাচ্ছি? ইনি হলেন নবযৌবন সম্পন্ন। যেহেতু কামদেব বা মদনদেব আহ তো উনি অবশ্যই নবযৌবন সম্পন্ন হবেন, উনি পরিহাস রসিক হবেন এবং কিছুটা নিশ্চিন্ত প্রকৃতির। তাহলে বৈশিষ্ট্য কি কি পেলাম? নবযৌবন সম্পন্ন, পরিহাস রসিক এবং নিশ্চিন্ত প্রকৃতির হলেন কন্দর্প। এরপর আসছে ধীর শান্ত নায়ক। ধীর শান্ত যুধিষ্ঠির, পঞ্চ পাণ্ডবের যে প্রথম পাণ্ডব যুধিষ্ঠির, ইনি হলেন ধীর শান্ত নায়ক। এনার বৈশিষ্ট্যের মধ্যে কি আসছে? শান্ত, অর্থাৎ শান্ত গুণ থাকছে। বিবেচক, আমরা জানি যুধিষ্ঠির বা ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির, ধর্মরাজ যমের পুত্র, উনি অবশ্যই বিবেচক এবং ধর্মের পুত্র সেহেতু ধর্মজ্ঞানী, উনি ধার্মিক এবং বিনয় আদি গুণযুক্ত। তাহলে আমরা যুধিষ্ঠির সম্পর্কে কি কি বৈশিষ্ট্য পেলাম? শান্ত, স্বভাবে শান্ত, কষ্ট সহিষ্ণু, বিবেচক এবং বিনয় আদি গুণযুক্ত। এগুলি পেলাম ধীর শান্ত নায়কের বৈশিষ্ট্য। নেক্সট আসছে ধীরোদাত্ত। শব্দটাকে আমরা ভেঙে দেখি, দেখো ধীর যুক্ত উদাত্ত, ধীর যুক্ত উদাত্ত অর্থাৎ উদার স্বভাব। উদাহরণ হিসাবে কাকে কাকে পাচ্ছি আমরা? শ্রীকৃষ্ণ বা রঘুনাথ, অর্থাৎ রামায়ণ এবং মহাভারতের যে মেন ক্যারেক্টার, মহাভারতের শ্রীকৃষ্ণ এবং রঘুনাথ, অন্যদিকে রামায়ণের বা রামচন্দ্র, যারা দুজন মেন বা লিড ক্যারেক্টার যারা। তো আমরা সিনেমার ক্ষেত্রে কেমন দেখি? সিনেমার ক্ষেত্রে দেখি যে যিনি রাইটার লিখছেন, তো যিনি নায়ক থাকছেন তার উপরে সমস্ত ধরনের ভালো গুণ উনি আরোপ করে দেন, যে সে কখনোই আহ কারোর কাছ কাছে কারোর কাছে হেরে যাবে না, তার মধ্যে সমস্ত রকম ভালো গুণগুলো থাকবে। তো একই রকম ভাবে এখানে ধীরোদাত্ত নায়কের মধ্যেও তেমনি সমস্ত রকম নায়কোচিত সর্বশ্রেষ্ঠ গুণগুলি বর্তমান। যেমন ইনি স্বভাবে একটু গম্ভীর হবেন। শব্দগুলো তোমরা পারলে খাতায় লিখে নিতে পারো। শব্দ এখানে কি হবে? ধীরোদাত্ত নায়ক স্বভাবে গম্ভীর হবেন, বিনয়ী হবেন। দেখো বিনয় বলে বা বিনয়ী বলে যে গুণটির নাম আমরা পাচ্ছি, এটি কিন্তু ধীরোদাত্ত নায়কের বৈশিষ্ট্য এবং ধীর শান্ত নায়কেরও বৈশিষ্ট্য, এই বিনয় গুণ। ঠিক আছে, তো এটি কমন, এটি মনে রাখবে একটু। ধীরোদাত্ত নায়ক ক্ষমাশীল হবেন, নায়ক অবশ্যই সেহেতু ক্ষমাশীল হচ্ছেন, দয়ালু হচ্ছেন, উনি অহংকার শূন্য হবেন, ওনার মধ্যে কোনো অহংকার থাকবে না, আত্মপ্রত্যয় সম্পন্ন হবেন, সত্যগুণ সম্পন্ন হবেন, বলশালী হবেন, অপরাজেয় হবেন, কারোর কাছে কখনোই পরাজয় স্বীকার করবেন না বা পরাজিত হবেন না। সেই সমস্ত গুণযুক্ত নায়ককে আমরা কি বলছি? ধীরোদাত্ত নায়ক। তাহলে আরো একবার বৈশিষ্ট্যগুলো বলছি, তোমরা লিখে নাও। কি আসছে? গম্ভীর হবেন, বিনয়ী হবেন, ক্ষমাশীল বা দয়ালু হবেন, অহংকার শূন্য হবেন, সত্যগুণ সম্পন্ন হবেন, বলশালী এবং অপরাজেয় হবেন যে নায়ক, তাকে বলছি আমরা ধীরোদাত্ত নায়ক, যার উদাহরণ হিসাবে আমরা পাচ্ছি শ্রীকৃষ্ণ এবং রামচন্দ্র বা রঘুনাথকে। এরপর চলে আসছে ধীরোদ্ধত্ত নায়ক। শব্দটাকে ভাঙলে আমরা কি পাচ্ছি? ধীর যুক্ত উদ্ধত্ত, উদ্ধত, অর্থাৎ উদ্ধত স্বভাব যার। আমরা পঞ্চপাণ্ডবের মধ্যে উদ্ধত স্বভাব হিসাবে কাকে পাই? ভীমসেন, অর্থাৎ পঞ্চপাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব যিনি ভীম, তাকে আমরা উদ্ধত স্বভাবের পাই। কিন্তু এখানে আরো একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এটি কিন্তু আমরা খলনায়কের বৈশিষ্ট্য নয়, বরং নায়কের বৈশিষ্ট্য পড়ছি। তো নায়কের বৈশিষ্ট্যের মধ্যে উদ্ধত স্বভাব যিনি, তিনি হলেন ভীমসেন। বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হলো বিদ্বেষ পোষণকারী হবেন, অহংকার শূন্য হবেন, রোষ স্বভাবযুক্ত, অল্পতেই রেগে যান, চঞ্চল হবেন কিছুটা, অথচ ধীর হবেন। ধীর, এই নায়কের মধ্যে কিন্তু ধীর স্বভাবটা থাকছে প্রত্যেকের মধ্যে। দেখো, ধীর ললিত, ধীর শান্ত, ধীর দাত্ত, ধীরোদ্ধত্ত, প্রতিটার মধ্যে ধীর স্বভাবটা থাকছে। তো ভীমসেনের মধ্যে উনি যতই উদ্ধত হন, যতই অহংকারী বা রোষ স্বভাবযুক্ত, অল্পতেই রেগে যান, চঞ্চল হন, সবকিছু আছে, কিন্তু ওনার মধ্যে একটা ধীরতা বা একটা স্থিরতা আছে, ঠিক আছে? এই জন্য এনাকে বলা হচ্ছে ধীরোদ্ধত্ত নায়ক। তাহলে আমরা চার প্রকার নায়ক পেয়ে গেলাম। বৈশিষ্ট্যগুলো তোমরা অবশ্যই মনে রাখবে এবং এটিকে ভাগ করা হচ্ছে কি হিসাবে? চরিত্রগত গুণানুযায়ী। তার কারণ কি? প্রেমের সার্থকতা নির্ভর করে কিছুটা নায়কের চরিত্রের গুণানুযায়ী। তো রূপ গোস্বামী এই কথাটির পরিপ্রেক্ষিতেই উনি নায়কের বিভাগ প্রথমেই দেখিয়েছেন, ঠিক আছে? তো নায়ক আমরা পাচ্ছি কত প্রকার? ছিয়ানব্বই প্রকার নায়ক বলছে। আমরা একটু হিসাব করে দেখে নিই। প্রথমে আমরা চারটি ভাগ পাচ্ছি। চারটি কি কি? ধীর ললিত, ধীর শান্ত, ধীরোদাত্ত এবং ধীরোদ্ধত্ত, চার প্রকার নায়ক। এই চার প্রকার নায়ককে তিন ভাগ করা হচ্ছে, প্রতিটা নায়কের তিনটি ভাগ আছে। কিরকম? যেমন আমরা ইংলিশের ক্ষেত্রে ডিগ্রি করেছি গুড, বেটার, বেস্ট, অর্থাৎ এ ভালো, গুড ভালো, বেটার আরেকটু ভালো, বেস্ট সে সব থেকে ভালো। এখানেও তেমন ধীরললিত নায়কের, ধরো আমরা ধীরললিত যে কোনো একটি দিয়ে আমরা একটু বুঝে নিই। ধীরললিত নায়কের যেমন যে বৈশিষ্ট্যগুলি আছে সেই বৈশিষ্ট্যযুক্ত নায়ককে আমরা বলবো পূর্ণ। এই বৈশিষ্ট্যগুলি আরেকটু বেশি মাত্রায় আছে বা এই বৈশিষ্ট্যগুলি আরেকটু বেশি মধ্যে তাকে আমরা বলবো ধীরললিত পূর্ণতর। এবং এই বৈশিষ্ট্যগুলি যার মধ্যে সর্বোচ্চ মাত্রায় বা ভীষণভাবে বিদ্যমান সেই সেই নায়ককে আমরা কি বলবো? পূর্ণতম নায়ক। একই রকম ভাবে ধীরশান্ত, ধীরোদাত্ত এবং ধীরোদ্ধত্তর ক্ষেত্রেও সেম। তাহলে আমরা চারটি নায়ক বা চার প্রকার নায়ককে তিন ভাগে ভাগ করলে আমরা পাচ্ছি চার তিনে চারে বারো প্রকার নায়ক। এরপর চলে আসছে পতি এবং উপপতি বিভাগ। এইখানটা একটু মনে রাখবে, এটাকে বলা হচ্ছে সম্বন্ধ ও সংযোগ অনুযায়ী বিভাগ। আমরা আগেরটা কি পেয়েছিলাম? চরিত্রগত গুণানুযায়ী, এবার পাচ্ছি সম্বন্ধ ও সংযোগ অনুযায়ী। কেন সম্বন্ধ? কারণ যখন বৈবাহিক সম্পর্ক বা সামাজিক কোনো রীতি বা নিয়ম মেনে কোনো পুরুষ এবং নারী একে অপরের সাথে আবদ্ধ, তাকে বলা হচ্ছে পতি। এবং যিনি সামাজিক সম্পর্ক বহির্ভূত যে সম্পর্ক, দুই পুরুষ এবং স্ত্রীর মধ্যে সামাজিক সম্পর্কের বাইরের যে সম্পর্ক, তাকে আমরা সেই সম্পর্কের নায়ককে বলছি উপপতি। তো এই দুই পতি এবং উপপতি হিসাবে ভাগ করা হচ্ছে। তাহলে আমরা যে বারো প্রকার নায়ক পেলাম তাদেরকে এক পতি আর এক উপপতি হিসাবে ভাগ করলে আমরা পাচ্ছি চব্বিশ প্রকার নায়ক। আমরা একটু বুঝে নিই একটা উদাহরণ দিয়ে। দেখো, যখন আহ কৃষ্ণ রাধাতে আসক্ত, তখন রাধা হিসাবে কৃষ্ণ কি হচ্ছেন? রাধার উপপতি। আবার যখন রাধা কৃষ্ণ এবং রুক্মিণীর কথা বলা হচ্ছে, তখন কৃষ্ণ হলেন রুক্মিণীর পতি। ঠিক আছে? তো এইরকম যে যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক সেটি উপপতি, আর যেখানে বিবাহ যুক্ত সম্পর্ক সেটি হচ্ছে পতি। সেই অনুযায়ী আমরা ভাগ পাচ্ছি চব্বিশ প্রকার। এবার এই চব্বিশ প্রকার নায়ককে আবার চার ভাগে ভাগ করা হচ্ছে। কি কি আমরা নামগুলো একটু দেখে নিই, পরের পার্টে আমরা বিশ্লেষণগুলো বা এর বৈশিষ্ট্যগুলো জানবো। নামগুলো হচ্ছে অনুকূল, দক্ষিণ, শট এবং ধৃষ্ট। তাহলে চব্বিশকে আমরা চার দিয়ে ভাগ করলে, চার দিয়ে গুণ করলে কি পাচ্ছি? চার চব্বিশ ছিয়ানব্বই প্রকার। এই হচ্ছে টোটাল ছিয়ানব্বই প্রকার নায়ক। এবার আমরা এই অনুকূল, দক্ষিণ, শট এবং ধৃষ্ট এগুলো বলতে কি বোঝানো হচ্ছে এগুলো ডিটেলস একটু দেখে নিই, তাহলে আমাদের নায়ক ভেদ প্রকরণ কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমেই দেখো, পতি উপপতির বৃত্তিভেদে এই ভাগটি করা হচ্ছে। পতি এবং উপপতির যে প্রবৃত্তিগত বা স্বভাবগত যে গুণ সেই অনুযায়ী এই ভাগটি করা হচ্ছে। একটা হচ্ছে অনুকূল, এক দক্ষিণ, তিন হলো শট এবং চার হলো ধৃষ্ট। এই চার প্রকার ভাগ। অনুকূল নায়ক আমরা কাকে বলছি? অনুকূল নায়ক বলা হচ্ছে যে নায়ক, অর্থাৎ তিনি পতিও হতে পারেন, উপপতিও হতে পারেন, যিনি এক স্ত্রীতে অতিশয় আসক্ত, তাকে বলা হচ্ছে অনুকূল নায়ক। তাহলে এখানে আমরা একটু উদাহরণ হিসাবে দেখে নিই। দেখো, একটু আগে যে উদাহরণটা দিচ্ছিলাম যে যখন কৃষ্ণ শুধুমাত্র শ্রী রাধাতেই আসক্ত, অর্থাৎ এক্ষেত্রে কৃষ্ণ হলেন শ্রী রাধার অনুকূল উপপতি। আবার অন্যদিকে রামচন্দ্র যিনি শুধুমাত্র সীতা দেবীতেই আসক্ত, যেখানে সীতা দেবী চলে যাওয়ার পরে উনি স্বর্ণ সীতা নির্মাণ করছেন কিন্তু অন্য কারোর পানি গ্রহণ করছেন না, সেই জন্য রামচন্দ্র হলেন কি সীতার অনুকূল পতি। তাহলে বোঝা গেল অনুকূল পতি এবং অনুকূল উপপতি কিভাবে আমরা ভাগ করছি, এবং এদেরকে বলা হচ্ছে অনুকূল, অর্থাৎ অনুকূলে থাকছে সর্বদা, এক স্ত্রীতে অতিশয় আসক্ত থাকছেন। ঠিক আছে, নেক্সট কি আসছে? দক্ষিণ। দক্ষিণ বলা হচ্ছে যাদের অনেক নায়িকাতে যার সমান ভাব, অর্থাৎ কৃষ্ণের ক্ষেত্রে আমরা যদি একটু উদাহরণ দিই, কৃষ্ণের বহু অনেক আহ স্ত্রী ছিল, রুক্মিণী, সত্যভামা, কালিন্দী, শৈবা, পদ্মা, কমলা, সুকেশী, এরকম বহু স্ত্রী ছিল কৃষ্ণের। তো আমরা দেখি যে কৃষ্ণের কিন্তু এত স্ত্রী থাকা সত্ত্বেও কোন স্ত্রীর প্রতি যে উনি দায়িত্বের অবহেলা করেছেন এমন নয়, প্রত্যেক স্ত্রীর প্রতি উনি সমানভাবে তার নিজের দায়িত্ব, নিজের কর্তব্য পালন করেছেন। সমস্ত স্ত্রীর প্রতি উনি সমানভাবে আসক্ত ছিলেন, বা উনি কখনোই কোনো স্ত্রীর অবমাননা করেননি। ঠিক আছে, তো এই হিসাবে এই নায়ককে বলা হচ্ছে দক্ষিণ নায়ক। এই এই ক্ষেত্রে কৃষ্ণ হলেন দক্ষিণ নায়ক। এই দক্ষিণ নায়কের বৈশিষ্ট্য কি? যে কখনোই উনি নতুন কোনো অন্য কোনো স্ত্রীতে আসক্ত হলেও পূর্ব প্রণয়িনীর প্রতি কখনো তার দাক্ষিণ্য পরিত্যাগ করেন না, সম ভাব পোষণ করেন সমস্ত নায়িকাতে যিনি, তিনি হলেন দক্ষিণ নায়ক। এরপর চলে আসছে শঠ নায়ক। শঠ নায়ক আমরা কাকে বলছি? নামের মধ্যেই দেখো পাচ্ছি শঠতা, শঠ শঠতা, অর্থাৎ গোপনে অন্য নারীর সাথে প্রণয়ে আবদ্ধ। ইনি কি করছেন? এনার মধ্যে আমরা তিনটি বৈশিষ্ট্য পাচ্ছি। বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখো। দেখো, প্রথমত গোপনে অন্য স্ত্রীর প্রতি প্রণয়ে আসক্ত। দ্বিতীয়ত প্রণয়িনীকে, অর্থাৎ বর্তমান যে প্রণয়িনী থাকছেন তাকে মিষ্টি বাক্য প্রয়োগ করে সন্তুষ্ট করেন, দ্বিতীয় বৈশিষ্ট্য। এবং তৃতীয় বৈশিষ্ট্য হলো যে পূর্ব প্রণয়িনী যদি থাকে তো পূর্ব প্রণয়িনীর প্রতি তিনি অবজ্ঞা এবং হেয় রকম হেয় করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, বিভিন্ন ধরনের আলাপচারিতা করেন এবং তা করে উনি গুরুতর অপরাধে অপরাধী হন। সেই সমস্ত নায়ককে বলা হচ্ছে শঠনায়ক। ঠিক আছে, তাহলে শঠনায়কের আমরা তিনটি বৈশিষ্ট্য পেলাম। এবং শেষে আসছে ধৃষ্ট নায়ক। ধৃষ্ট নায়ক হলো আরো একটু ওপরের, যার মধ্যে অতিরিক্ত পরিমাণ ধৃষ্টতা আছে। ধৃষ্টতা কি ধরনের ধৃষ্টতা? যে অন্য নায়িকার সঙ্গে মিলিত হওয়ার পরে সেই রতিচিহ্ন তার দেহে প্রকট থাকা সত্ত্বেও যখন তিনি অতিশয় মিথ্যে কথা বলতে নিজের দক্ষতা দেখায়, যে অতিশয় মিথ্যা কথা বলে উনি আহ যে নায়িকা আছেন সেই নায়িকাতে সেই নায়িকাকে বলেন এবং নিজের গোপন করার চেষ্টা করেন, মিথ্যা কথা বলেন, এই ধরনের নায়িকাকে নায়ককে বলা হচ্ছে ধৃষ্ট নায়ক। তাহলে ধৃষ্ট নায়কের বৈশিষ্ট্য আমরা কি পেলাম? যখন অন্য যুবতীর ভোগ চিহ্ন যে সমূহ সেটি তার দেহে প্রকাশিত আছে, তা সত্ত্বেও তিনি ভয়হীন হয়ে তার প্রিয়ার কাছে আসেন এবং সেই চিহ্নগুলি গোপন করার চেষ্টা করেন এবং মিথ্যা কথা বলতে অতিশয় দক্ষ হন, সেই সমস্ত নায়ককে আমরা বলছি ধৃষ্ট নায়ক। তো এই হিসাবে আমরা নায়কের কত প্রকার ভাগ পেলাম? মোট ছিয়ানব্বই প্রকার ভাগ পেলাম।
এই হলো টোটাল নায়কভেদ প্রকরণ। পরবর্তী ভিডিওতে আমরা অন্য যে ভাগগুলি আছে, আরো যে তিনটি পার্ট আছে আমাদের, সেই পার্টগুলি নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময়ের জন্য টাটা।